আজকে আমি আরো পরিষ্কার করে বলতে চাই, ভারতের আধিপত্যবাদ বাংলাদেশ থেকে উঠে গেছে, আর ভারতের দাদাগিরি এখানে চলবে না। সুতরাং যারা ভারতের ভাষায় এখনো কথা বলেন বাংলাদেশে, আমি পরিষ্কার বলতে চাই, তাদের রাজনীতির স্থান আর বাংলাদেশে নাই। বাংলাদেশে ভারত বিরোধী অবস্থায় আমরা আছি, ভারতের কোনো দাদাগিরি আমাদের এখানে আর চলবে না। এরপরে আমি আপনাকে বলতে চাই, আসুন আমরা আল্লাহর পথে মানুষকে রাখি, সবাই আমরা দ্বীনের পথে মানুষকে রাখি, আল্লাহর দ্বীন কায়েমের পথে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি, পারবো তো আমরা ইনশাআল্লাহ। কোন দল কোন দলের বিরুদ্ধে আমরা কাদা ছোড়াছুড়ি করবো না, কোনো কটু কথা বলবো না। আমরা সবাই সবার পরিপূরক হিসেবে দায়িত্ব পালন করব, একজন আরেকজনের সহযোগী হিসেবে কাজ করব। আমরা যেন সবাই এক প্ল্যাটফর্মে এসে দ্বীন কায়েমের দাওয়াত আমরা সবাই দিতে পারি, পারবো তো ইনশাআল্লাহ। আমরা কয়েকটি বিষয় আপনাদের কাছে পরিষ্কার করে বলে দিতে চাই। প্রথমত হচ্ছে, আজকে যে দাবিগুলো এই সমাবেশে করা হয়েছে, এই দাবিগুলোর সাথে জামাত ইসলামের পক্ষ থেকে আমি একমত পোষণ করছি। এর সাথে আমাদের আরো দাবি হচ্ছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আমরা দিতে বলছি সরকারকে, এই নির্বাচন আমাদের দাবি। স্থানীয় নির্বাচন আগে হোক, এর মধ্য দিয়ে নির্বাচন কমিশন প্রমাণ করুক তাদের নিরপেক্ষতা এবং সক্ষমতা, এরপরে জাতীয় নির্বাচন আমরা নেব, এটাই আমরা চাই। আর বাকি যে তিনটি দাবি এখানে করা হয়েছে সেগুলোর সাথে আমরা একমত। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশের বুকে ইসলামকে নাম নিশানা মুছায় দেওয়ার জন্য এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার 15 বছর ধরে জুলুম অত্যাচার যতটা সম্ভব সবটাই করেছে, কোনোটাই বাদ রাখে নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চেয়েছিল মুখের ফুৎকার দিয়ে ইসলামের নূরকে নিভাইয়ে দিতে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত হলো তিনি তার নূরকে বিজয় দান করবেন, যদিও কাফেররা এটা সহ্য করতে পারে না। আজকে আল্লাহর কথা অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হয়েছে। 15 বছর ধরে আমাদের পাঁচ পাঁচজন নেতাকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে, আরো 6 জন নেতাকে, শীর্ষ নেতাকে জেলখানায় হত্যা করা হয়েছে, অসংখ্য নেতা কর্মীকে জেলে পুড়িয়ে আমাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, অনেকের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, অনেককে চাকরিচ্যুত করা হয়েছে। সমস্ত প্রকার অত্যাচার এবং নির্যাতনের মধ্য দিয়ে তারা চেয়েছিল এদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে। আল্লাহর অশেষ মেহেরবানিতে তারা নিশ্চিহ্ন করতে পারেনি, বরং যারা 3 দিন আগে আমাদেরকে নিষিদ্ধ করেছিল, 3 দিন পরে তারাই শুধু নিষিদ্ধ নয়, দেশ থেকে পালিয়েছে।
সেই জন্য আমি বলতে চাই, আমরা যারা ইসলামপন্থী, আমাদের ভয়ের কোনো কারণ নাই, আমাদের অভিভাবক আল্লাহ। আজকে আপনারা আশার আলো দেখতে পাচ্ছেন, আমরা সকল সমমনা ইসলামী দলের লোকরা আজকে একত্রিত হয়েছি এক মঞ্চে, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দূরত্ব কমে আসছে। আমরা জুলাই বিপ্লবকে ধারণ করে আজকে রাজনীতি করছি। আমি পরিষ্কার বলতে চাই, জুলাই বিপ্লবের বিপরীত কথাবার্তা যারা বলবেন তাদেরকে এদেশের রাজনীতিতে আর জায়গা দেওয়া হবে না। আমরা জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে এদেশের বাংলাদেশ গড়তে চাই। যে দেশে ছাত্র জনতা জীবন দিয়েছে, প্রায় 2000 শহীদ আমাদের সামনে রক্ত দিয়েছে, এখনো অসংখ্য মানুষ রোগে কাতরাচ্ছে, জীবন নিয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন শহীদদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। অসুস্থদেরকে আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। আর আমি আপনাদেরকে বলতে চাই, এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে আমরা যারা রাজনীতি করি, আমরা সবাই এক প্ল্যাটফর্মে এসে আমরা কাছাকাছি দাঁড়িয়েছি। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই এবং দোয়া চাই, দোয়া করি। আর সকল নেতৃবৃন্দকে অনুরোধ করি, আসুন আমরা এক প্ল্যাটফর্মে একই জায়গায় দাঁড়িয়ে একটা বাক্স দিয়ে যেন বাংলাদেশে নির্বাচন করে এক জায়গায় সমস্ত মানুষগুলোকে নিয়ে আসতে পারি। সেটাই আমরা চাই তো নাকি? আমাদের সেটাই আকাঙ্ক্ষা, ঠিক কিনা কথা? আজকে আমি আরো পরিষ্কার করে বলতে চাই, ভারতের আধিপত্যবাদ বাংলাদেশ থেকে উঠে গেছে, আর ভারতের দাদাগিরি এখানে চলবে না। সুতরাং যারা ভারতের ভাষায় এখনো কথা বলেন বাংলাদেশে, আমি পরিষ্কার বলতে চাই, তাদের রাজনীতির স্থান আর বাংলাদেশে নাই। বাংলাদেশে ভারত বিরোধী অবস্থায় আমরা আছি, ভারতের কোনো দাদাগিরি আমাদের এখানে আর চলবে না। এরপরে আমি আপনাকে বলতে চাই, আসুন আমরা আল্লাহর পথে মানুষকে রাখি, সবাই আমরা দ্বীনের পথে মানুষকে রাখি, আল্লাহর দ্বীন কায়েমের পথে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি। পারবো তো আমরা ইনশাআল্লাহ? কোন দল কোন দলের বিরুদ্ধে আমরা কাদা ছোড়াছুড়ি করবো না, কোনো কটু কথা বলবো না। আমরা সবাই সবার পরিপূরক হিসেবে দায়িত্ব পালন করব, একজন আরেকজনের সহযোগী হিসেবে কাজ করব। আমরা যেন সবাই এক প্ল্যাটফর্মে এসে দ্বীন কায়েমের দাওয়াত আমরা সবাই দিতে পারি, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আজকের এই আয়োজনে আমাকে সম্পৃক্ত করার জন্য আমি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদেরকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।